তুরস্ক ও সিরিয়ায় হওয়া ভূমিকম্পকে সাম্প্রতিক সময়ের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্পগুলোর একটি মনে করা হচ্ছে, যেটির মাত্রা ছিল 7.8। বিজ্ঞানীরা বলছেন, ওই এলাকার মাটির নিচে থাকা অ্যারাবিয়ান প্লেটটি উত্তর দিকে সরে গিয়ে আনাতোলিয়ান প্লেটে ধাক্কা দিলে এই ভয়াবহ ভূমিকম্প হয়। পৃথিবীর ভূপৃষ্ঠ আলাদা আলাদা বিট বা টেকটনিক প্লেট দিয়ে তৈরি হয়েছে, যা নিচের নরম পদার্থের উপরে ভাসছে। সারা পৃথিবীতে এরকম বড় 7টি এবং অসংখ্য ছোট ছোট সাবপ্লেট রয়েছে। পৃথিবীর বেশ কিছু দেশ এবং অঞ্চল রয়েছে যেগুলো বড় প্লেট কিংবা সাবপ্লেটের আশেপাশে অবস্থিত। বাংলাদেশও সেরকম একটি দেশ। বাংলাদেশের কাছে অবস্থিত বার্মা সাবপ্লেট ও ইন্ডিয়া প্লেট। এসব প্লেটের অবস্থান পরিবর্তনের ফলে এই অঞ্চলে 8 মাত্রার বেশি ভূমিকম্প হতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।
বাংলাদেশ তিনটা প্লেটের সংযোগস্থলে অবস্থিত। উপরে তিব্বত সাবপ্লেট, আমাদের পূবে হচ্ছে বার্মা সাবপ্লেট এবং পশ্চিমের দিকে হচ্ছে ইন্ডিয়া প্লেট। এবং ইন্ডিয়া এবং বার্মা প্লেটের সংযোগস্থল বাংলাদেশের অভ্যন্তর দিয়ে গেছে, যেটা সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হাওর হয়ে মেঘনা নদী দিয়ে দক্ষিণে বঙ্গোপসাগর হয়ে আন্দামান হয়ে একেবারে দক্ষিণ সুমাত্রা পর্যন্ত 3500 কিলোমিটার বিস্তৃত। আমাদের দুইটা হচ্ছে উৎস রয়েছে, একটা হচ্ছে ডাউকি ফল্টের পূর্ব প্রান্তে সুনামগঞ্জ থেকে জাফলং, আর একটা হচ্ছে সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত যে পাহাড়ি অঞ্চলটা রয়েছে। আমরা গুরুত্ব দিয়েছি সিলেট থেকে চিটাগাং পর্যন্ত, কক্সবাজার পর্যন্ত যে পাহাড়ি অঞ্চল, এইটা হচ্ছে সাবডাকশন জোন, যেখানে ইন্ডিয়া প্লেট নিচে তলিয়ে যাচ্ছে এবং বার্মা প্লেট উপরে পশ্চিম দিকে ধাবিত হচ্ছে। এই যে সাবডাকশন জোন, পৃথিবীর বিভিন্ন জায়গায় যে ভূমিকম্প হয় 8 মাত্রার অধিক, এটা একটা নটোরিয়াস এবং আমাদের ক্ষেত্রে এটা ব্যতিক্রম নয়। সেখানে আমরা দেখছি যে পরিমাণ শক্তি এখানে সঞ্চিত হয়ে রয়েছে, সেখানে 8.2 মাত্রার অধিক পরিমাণ শক্তি নিয়ে যে কোনো সময় একটা ভূমিকম্প হতে পারে।
যেসব স্থানে একটি প্লেট এসে আরেকটি প্লেটের কাছাকাছি মিশেছে বা ধাক্কা দিচ্ছে বা ফাটলের তৈরি হয়েছে, সেটাকে বলা হয় ফল্ট লাইন। এই ফল্ট লাইনের আশেপাশের দেশগুলো ভূমিকম্পের সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে।
পৃথিবীর উপরিভাগে কয়েকটা খণ্ডে বিভক্ত, যেটাকে আমরা বলি প্লেট টেকটনিক্স। এরকম বড় 7টা প্লেট রয়েছে এবং 30টারও অধিক ছোট ছোট মাইক্রো প্লেট রয়েছে। এই প্লেটের পরস্পরমুখী সংঘর্ষ হয়, আবার বিপরীতমুখী সংঘর্ষ হয়, আবার পাশাপাশি সংঘর্ষ হয়। তিন ধরনের প্লেট বাউন্ডারি রয়েছে। তো বেশিরভাগই যেটা পরস্পরমুখী যে সংঘর্ষ, সেইখানে বড় ধরনের ভূমিকম্প হয়ে থাকে এবং এই সংঘর্ষের কারণে ভূত্বকের মধ্যে বছরের পর বছর ধরে এটা স্ট্রেন এনার্জি জমা হতে থাকে। তারপরে শিলারাশির ধারণ ক্ষমতা যখন এটা পার হয়ে যায়, তখন এই শক্তিটা বাইরে বের হয়ে গেলে ভূপৃষ্ঠের উপরে ঢেউয়ের মতো একটা কম্পন সৃষ্টি হয়, যেটা আমরা অনুভব করি, সেটাই হচ্ছে ভূমিকম্প।
যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে গত 2 যুগ ধরে এ বিষয় নিয়ে গবেষণা করছে। সেখানে দেখা গেছে ইন্ডিয়া প্লেট ও বার্মা সাবপ্লেটের সংযোগস্থলে দীর্ঘ সময় ধরে কোনো ভূমিকম্পের শক্তি বের হয়নি। ফলে সেখানে 400 থেকে 1000 বছর ধরে শক্তি জমা হয়ে রয়েছে। বাংলাদেশের সর্বশেষ 1822 এবং 1918 সালে মধুপুর ফল্টে বড় ভূমিকম্প হয়েছিল। 1885 সালে ঢাকার কাছে মানিকগঞ্জে 7.5 মাত্রার একটি ভূমিকম্পের ইতিহাস রয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন বাংলাদেশের সিলেট থেকে চট্টগ্রাম অঞ্চলে কয়েকটি প্লেট থাকার কারণে এসব অঞ্চলও ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে।
এই সিলেট থেকে কক্সবাজার এই এলাকার যে কোনো জায়গায়, এবং সেটা হচ্ছে আমাদের এই যে সুনামগঞ্জ কিশোরগঞ্জ হাউস থেকে শুরু।